বাবা যখন বেঁচে ছিলেন, নাইনটিন এইটি নাইনে লেখা আমার কবিতা। বাবা যখন বেঁচে ছিলেন কোনোদিনও আকাশ ডাকায় ভয় করেনি। সকাল বিকেল রোজ দুবেলা আমি তখন গান গেয়েছি, শাসন ছিঁড়ে ইচ্ছে মতো মুঠোয় নিয়ে প্রাণের ঝুঁকি এ বার থেকে অন্য বারে লাফ দিয়েছি। আমার মনে এতটুকুও ভয় ধরেনি। সাফল্য বা ব্যর্থতা সব কেমন যেন খুশির মেলায় হারিয়ে যেত। বাবা যখন বেঁচে ছিলেন আমি বর্তমানের আলিঙ্গনে নির্বিবাদে নিজেকে সঁপেছিলাম। চিন্তার লাগম ছাড়া বৈরাগ্য মন হালকা হাওয়ার মতো সারাক্ষণ বাইরের মোস্তাড়াতেই ব্যস্ত ছিল। ভবিষ্যৎ ভাবনার কাছে চোখ রেখে দেখিনি কখনো, ত্রিকালের ধারা যেন মহানন্দে সঙ্গমে মিশেছিল। বাবা যখন বেঁচে ছিলেন কত ধানে কতটা চাল ঠিক বুঝিনি। কাজের নেশায় ভালোবাসায় মত্ত ছিলাম। রঙিন ভাবের ঝাপসা চোখে পরী দেখেছি রাক্ষসীকে। দিবারাত্র তারেই ভেবে চিত্ত আকুল। মাথার ওপর ব্যাপ্ত ছিল ছত্রছায়া, আকাশ জোড়া কলঙ্ক মেঘ, তাই দেখিনি। ভোরের বেলায় আপন মনে শিউলি বনে ফুল খুঁটেছি। এখন বুঝতে পারি শক্ত পাথর একটুতে হই ব্যস্ত কাতর, লাগলো শিরে স্বার্থ লোভের ছ্যাঁকা। কোথায় সুখের পায়রাগুলি এ পথ বুঝি গেছেই ভুলি, দরকারে আজ পাই না কারো দেখা। গাড়ি বাড়ি সবই শূন্য মায়া, তাতেই অসুখ ফেলল ছায়া। বিশাল বিশ্বে আমি তো এই একা। নমস্কার।